আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বর্তমান অবস্থা, এই দিনটি ছিল গত পাঁচই এপ্রিল। আমি আমার বাচ্চাদের নিয়ে এবং আমার হাবিকে নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম আমার আম্মুর কাছে। আমার আম্মু অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন, আর সাথে আম্মুকে দেখা আর কিছুদিন আম্মুর কাছে ঘুরে আসা। মায়ের কোলে তো সন্তানই ফিরে যাবে কোনো এক সময়, এটাই নির্দিষ্ট সময় আমার জন্য। তাই আমি এই সময়টুকু কাজে লাগিয়ে আমার আম্মুকে দেখার জন্য রওনা দিচ্ছিলাম। কিন্তু আমি অনেকখানি অসুস্থ ছিলাম, অনেকখানি দুর্বলতা অনুভব করছি। সম্পূর্ণ রাস্তাতে আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমার হাবি আমার ফুটেজগুলো নিয়ে দিয়েছিল, অন্যান্য ফুটেজ। আর দেখতে পাচ্ছেন আমাকে এভাবে আনা হয়েছিল। অনেক কষ্টের পর আমরা প্রায় কক্সবাজারের পাশাপাশি চলে এসেছি। আমার প্রিন্সের এটি প্রথম ট্রেন জার্নি। সে আজ সেদিনই পাঁচই এপ্রিল ট্রেন জার্নি করবে। আমার এই অবস্থার কারণে আমি সকাল থেকে নয়, একদম এর আগের দিন রাত থেকে অনেকখানি দুর্বলতা অনুভব করছি। আমি টোটালি আমার নিজেকে চলার মতো ক্যাপাসিটিটা আমি পাচ্ছিলাম না, একদমই হারিয়ে ফেলেছিলাম। খুবই কষ্টের মাধ্যমে আমি কক্সবাজার এসে পৌঁছেছিলাম। এরপর খুব তাড়াহুড়োর কারণে প্রায় দশটা সাড়ে দশটার দিকে পৌঁছে গিয়েছিলাম। অনেকক্ষণ ওখানকার অপেক্ষা করার পর আমরা ফাইনালি স্টেশনে পৌঁছেছি। কিছুক্ষণ রেস্টের মাধ্যমে নিজের মাইন্ডটি সেট করলাম। এরপর স্টেশনে পৌঁছে দেখতে পাচ্ছেন আমার প্রিন্সেস তড়িঘড়ি করে তার বাবার কাছে দৌড়ে যাচ্ছে। আর আমার প্রিন্সও অনেকখানি কষ্ট করছিল তার ব্যাগটি নিয়ে, কারণ আমাদের ব্যাগগুলো খুবই হেভি হয়ে গিয়েছিল। আমার হাবিরও অনেক কষ্ট হচ্ছিল এগুলোর জন্য। আর এরপর আমাদেরকে সিটে বসিয়ে দেওয়ার পর আমার প্রিন্সকে নিয়ে একটু বাহিরে ঘোরাঘুরি করানোর জন্য বের হয়েছিল। আমার প্রিন্স দেখার জন্য খুবই এক্সাইটেড ছিল। সে এই প্রথম খুব কাছ থেকে ট্রেন দেখছে, আর ট্রেন জার্নিটি ওর জন্য ফার্স্ট টাইম ট্রেন জার্নি বলেই কথা, অনেক ইম্পর্টেন্ট। তাই সে অনেকখানি এক্সাইটমেন্ট ছিল। কিন্তু যখন জার্নি শুরু হয়েছে এক পর্যায়ে তার অনেকখানি খারাপ লাগছিল। সে বারবার বলছে তার খারাপ লাগছে, অনেক গরম অনুভব হচ্ছিল, কারণ সেই সময়টুকুতে অনেকখানি গরম। আর আমার তো বরাবরের মতোই প্রকৃতি অনেক সুন্দর লাগে, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আলহামদুলিল্লাহ আমরা এই দেশেই জন্মগ্রহণ করেছি। এরই মাঝে ট্রেনে কিছু চিপস হকার চলে এসেছে। এখান থেকে আমার প্রিন্সেস এবং আমার বেবি আমার আরাফ, সেও কিছু চিপস নিয়ে নিয়েছে। এরা খাচ্ছিল তাদের সময়টি কাটানোর জন্য। এরপর পরেই প্রায় একটা ত্রিশের দিকে ট্রেনে খাবারের আইটেম চলে এসেছে, যারা যে যেটা খাবে। বিশেষ করে এখানে ভালো খাবারই দেওয়া হয়, গরম গরম খাবার পরিবেশন করছে। এদের থেকে এখান থেকে কিনে নিতে হয়, অনেকখানি সুবিধা আছে। কারো যদি প্রচুর পরিমাণ খিদে লাগে তারা এখান থেকে কিনে খেয়ে নিতে পারেন। এখানে চিকেনের বিরিয়ানি আছে আর কিছু খিচুড়ির আইটেম, এগুলো আমরা নিয়ে নিয়েছিলাম। আমারও প্রচুর খিদে লেগেছে, দেখতে পাচ্ছেন। আমরা এই খাবারটি নিয়েছি, একটি করে রোস্ট আর কিছু রাইস আছে, এগুলো খেয়ে নিয়েছিলাম। কিন্তু আমার প্রিন্সেস আর আমার আরাফ বেশিক্ষণ বেশি কিছু খেতে পারেনি। কিছুক্ষণ পরে সে বলছে তার বমি বমি ভাব লাগছে, সে খেতে চাইছিল না। এরপরে আমরা এটি কোন স্টেশনে পৌঁছেছি, এটি একদমই নামটি ভ্যানিশ হয়ে গিয়েছে, তাই বলতে পারছি না। এর এর আগেও আমরা অনেক স্টেশন পাড়ি দিয়ে এসেছি। স্টেশনটি দেখে আমার প্রিন্সেরও অনেক খুশি লাগছিল, সে বারবার বাহিরে তাকিয়ে দেখতেছে। এরপর আমরা অনেক দূর পাড়ি দেওয়ার পর প্রায় চট্টগ্রামের অনেকখানি কাছাকাছি চলে এসেছি। তাকে আমি চেনানোর চেষ্টা করছিলাম, চিনিয়ে দিচ্ছিলাম এটি কোন কোন জায়গা। এর মাঝে আমার প্রিন্সেস খুবই বিরক্তিবোধ অনুভব করছে। তাকে বসিয়ে রাখার জন্য তাকে একটি জ্যামসের বক্স নিয়ে দেওয়া হয়েছে। আর আমাকে তো দেখতে পাচ্ছেন অনেকখানি অসুস্থ অনুভব হচ্ছিল, তবুও আপনাদের সাথে শেয়ার করব বলে আমার প্রিন্স মন খারাপ করবে, তাই তার অনুরোধে আমি ব্লগটি ছোটোখাটোভাবে নেওয়ার চেষ্টা করেছি। এরই মাঝে একটি কফি নেওয়ার জন্য আমার হাবি বলছিল কফি খেলে খুবই ভালো লাগবে। এখান থেকে আপনারা চাইলে চা, কফি যে কোনো কিছুই কিনে খেতে পারেন। এখন গরম গরম কফি, আসলে আমি গরম কফি বা চা এগুলো গরম খাই না, তাই অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন ঠান্ডা হয়ে এসেছিলো তারপরে খেয়েছি। এরপর কিছুক্ষণ পর আমার প্রিন্সেস দেখতে পাচ্ছেন সে অনেকখানি হাঁটাহাঁটি করছে, কোনো এক জায়গায় ট্রেনটি থেমেছে। এরপর এখানে আবার কিছু চকলেটের হকার এসেছে, এখান থেকে এই চকলেটটি আমি নিয়েছি, এই ফেভারিট চকলেট এটা আমার। আর চাচা এখানে দেখছে বাচ্চারা এটি ওটিতে হাত দিয়ে দিয়ে বারবার দেখছিল, এটা নিয়ে নিচ্ছিল। ফাইনালি তাদের পছন্দ মতো তাদের কয়েকটি চকলেট নিয়ে দেওয়া হয়েছে।
এরা আমার প্রিন্সেস খুবই একজন প্রাণবন্ত একটি বাচ্চা। সে যেখানেই যায় তার মনের মতো মানুষ হলে তাদের সাথে মেশার চেষ্টা করে। আর পাশের সিটের যাত্রীরা আসলে অনেক ভালো, তারা বারবার তাকে ডেকে তার সাথে কথা বলার চেষ্টা করছে বারবার সে। আমরা এরই মাঝে আরও একটি স্টেশনে পৌঁছে গেছি, এটি হচ্ছে গোমদণ্ডী স্টেশন। দেখতে পাচ্ছেন স্টেশনের নামটি দিয়ে খুব স্লোলি ভাবে যাচ্ছিল। আর বিশেষ করে এখানে কিছুক্ষণ থেমেছে, এরপরে দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদী। আমরা এটি কর্ণফুলী নদীর উপর দিয়ে যাচ্ছি। আমার প্রিন্স বলছে এটি কি নদী, সে আসলে জানতো না। আমি তাকে বুঝিয়ে দিচ্ছিলাম, দেখ এটি এই নদীটির কথা বলছিলাম। তারপর সে অবশ্যই পরবর্তীতে চিনতে পেরেছে আসলে আমরা কোন নদীর উপর দিয়ে যাচ্ছি। আর তার অনেকখানি ভালো লাগছিল কিছুক্ষণ পর, কারণ আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি চট্টগ্রামের। এবার আমরা প্রায় ষোলো শহর চলে এসেছি, দেখতে পাচ্ছেন ষোলো শহর স্টেশন। আর আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। I am extremely sorry, আসলে আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে ভুলে গেছি। আমরা এই যে ট্রেনটিতে করে এসেছি এটি হচ্ছে পর্যটক এক্সপ্রেস। এটি আসলে খুব আরামদায়ক, এখানে কোনো রকম কষ্ট হয় না। এরই মাঝে দেখতে পাচ্ছেন একটি বেবিকে নিয়ে তার পাপা অনেকখানি হাঁটাহাঁটি করছিল, বেবিটি প্রচুর কান্না করছে। তার মাঝে আমার প্রিন্সেসের এই বেবিটি অনেক ভালো লেগে গিয়েছিল, তাই সে একটু কুলে নেওয়ার চেষ্টা করেছে। এর মাঝেও সে আরো কয়েকবার সেই বেবিটিকে কুলে নিয়েছিল প্রায় লাস্ট মুহূর্তে। এরপর আমরা প্রায় ফাইনালি আমাদের গন্তব্যস্থানে স্থানে পৌঁছে গিয়েছি। প্রচুর রোদ আর অনেকখানি খারাপ লাগছিল, অনেকখানি টায়ার্ড। আসলে আমি এমনিতে এর আগের রাতে থেকে অনেকখানি টায়ার্ড ছিলাম, এরপর সকালে অনেকখানি দুর্বল অনুভব করছিলাম। তবুও কি করার, টাইমের কাজ তো টাইমে করতে হবে, কারোর জন্য সময় থেমে থাকে না। তাই সেই সময়টুকু আর নষ্ট না করে খুব কষ্টের মাধ্যমে আমি আমার হাবির সাহায্যের মাধ্যমে এতদূর এসে পৌঁছেছি। তারপর আমরা প্রায় ট্রেনের থেকে নেমে দেখতে পেলাম হঠাৎ করে এখানে কুলি আছে। আমার লাইফে আমি কখনো সামনাসামনি কুলি দেখিনি।
কারণ কখনোই দেখা হয়নি। কুলি নাম্বার ওয়ান মুভিটা দেখেছি, কিন্তু এভাবে যে সামনাসামনি কুলি থাকে এটি আমার প্রথম দেখা আমার লাইফে। তারপর আমরা একটি কুলির সাহায্যে, কারণ আমার হাবির অনেকখানি কষ্ট হচ্ছিল, তাই উনি আমাদের মালগুলো বহন করে আমাদের হেল্প করছিল। আসলে ওনারা, আমরা ওনাদের হেল্প করি না, ওনারা নিজেরাই আমাদের হেল্প করে দেয়। এত ভারী জিনিসগুলো আমাদের পক্ষে বহন করা সম্ভব না। আসলে তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত, সকলের শ্রদ্ধা করা উচিত। তারপর আমাদেরকে তিনি আমাদের ঠিক পারফেক্ট জায়গায় পৌঁছে দিয়েছেন। তারপর দেখতে পাচ্ছেন আমরা চট্টগ্রাম স্টেশনে পৌঁছে গেছি। আমার হাবিব এখন কমফোর্টেবল ফিল করছে, তার আর কষ্ট হচ্ছিল না, সে তার বেবিদেরকে ধরে তার সাথে নিয়ে যাচ্ছে। এরপর আমি পেছন থেকে কিছু ছোট ছোট মুহূর্ত ক্যাপচার করছি। অবশ্যই দেখতে পাচ্ছেন আমার হাতের অনেকখানি কাঁপাকাঁপি হচ্ছিল, তবু হালকা পাতলা করে নেওয়ার চেষ্টা করেছি অল্প যা সম্ভব আপনাদের সাথে শেয়ার করব বলে। আমার ছোট ছোট ফ্যামিলি ব্লগগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Please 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 subscribe my channel. আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব আমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। দয়া করে একটি সাবস্ক্রাইব আপনারা করে দিয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পরিবারের সকল সদস্যের জন্য অসংখ্য অসংখ্য দোয়া করবেন। আর আমার সন্তানদের জন্য, আমার হাবির জন্য স্পেশালি দোয়া করবেন। সকলকে আবারও ঈদের শুভেচ্ছা। আর দেখতে পাচ্ছেন আপনারা সকলেই চিনতে পারেন এটি কোন জায়গা, এটা সিআরবি। আমরা সিআরবি হয়ে যাচ্ছিলাম। শেষ পর্যন্ত আমরা আমি আমার আম্মুর কাছে পৌঁছে গিয়েছি। আমার আম্মু অনেকখানি অসুস্থ, তাই আমার আম্মুর জন্য সকলেই দোয়া করবেন। আমরা আমাদের বাসার প্রায় কাছাকাছি চলে এসেছি, ফাইনালি পৌঁছে গেছি। ধন্যবাদ, আজ এই পর্যন্ত, খুদা হাফেজ।